আমি জানি একদিন তুমি সব বুঝবে। মধ্যরাতে হুট করেই কল করে বলবে, আমি ভালো নেই, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তুমি ছাড়া আমাকে আর কেউ বোঝেনি, তোমার মতো করে সব কিছু উজাড় করে আর কেউ ভালোবাসেনি আমায়, আমার তোমাকে প্রয়োজন। তুমি কি এখনো আমাকে ভালোবাসো? কিন্তু তোমাকে বলে রাখি লক্ষ্মীটি, ততদিন অনেক দেরি হয়ে যাবে। তোমাকে পুরোপুরি ভুলে গিয়ে আমি নিজেকে গুছিয়ে নেব একটা পাষাণ মানুষের মতো। আমার সামনে শত চোখের জল ফেললেও আমি একটু নরম হব না, বরং একটা নির্বাক গাছের মতো দাঁড়িয়ে থাকবো তোমার সামনে, যেমনটা তুমি ছিলে আমার বেলায়।